পারে খোদা গুনাগার গুলো কয় আল্লাহ বলবে জাহাজ অপেক্ষা পাঁচটা নামাজ শেষ করে দেই আল্লাহ ফিরিস্তাকে অর্ডার করবে জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগায় ধরে রাখো এক একটা শিকলের গলায় সত্তর হাজার ফেরিস তারা বেঁধে রাখবে জাহান নামকে ধরে রাখতে পারে না জাহান বিকট আওয়াজ দেয় জাহান নামের আওয়াজে হাসুরের বয়দানটা থর থর করে কেঁপে উঠবে আল্লাহর নবী তোমার

আপনার একটা উন্নতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতি হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবেন ফিরিসটা জাহান নামের গায়ে সিটাইয়া জাহান নামের গায়ে যখন পানিটা সিটাইয়া দেওয়া হবে জাহান নাম পেছনে দৌড়াচ্ছে সামান্য পানি দেওয়া মাত্র পেছনে থেকে যাচ্ছে কারণটা কি এই পানিটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবেহায়াতের পানি আল্লাহ বলবেন না রে ফিরিস্তা জমজমের পানিও না এ পানি কৌশলের পানিও না এই পানিটা বেহাতের পানি পানিও না আল্লাহ বলবেন ও রহমতের ফিরিস্তা এই পানি হলো আমার নম

জমিনে কাঁদবা কপাল পড়ে যাবে দুনিয়ার জমিনের কান্না হাসরের দিন হাসতে হাসতে জান্নাতে যাইব আর যদি এখন কান্না করতে না পারো অন্ধকার কবরে যদি গুণা দিয়া যাও আল্লাহর নবী বলেন ওই গুণাগারের কবরের দুই পার্শ্বের বাতির চা শোনতে যে নিরালা বৈঠা সাতটা বোলা চলে আসবে জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে দাই বান্দা চিৎকারের আওয়াজ ওরে গুণাগারের দল আল্লাহর কাছে ক্ষমা চাও চখের পানি ছরে কান্নাবর দানে মানে তাকায় দেখো কার চোখের পানি ক্ষমা চাও চোখের পানির এত চোখের পানির এত দাম হারাম চোখ চোখের পানি করে দেখো জীবন কোন নাই হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত দুটো না পা গুণার কারণে আমার চোখ দুটো না পা

আল আমিন ইসলামিক মিডিয়া যুগ শ্রেষ্ঠ হকানি ওলামায় কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এটা সবাই জানেন এক নাম্বারে কে দুই ইতিহাস পড়েন চার খলিফার জীবনী ডাউনলোড করেন আবুবাকরের জীবনী কান্না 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 ওমরের জীবনী কান্না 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 সারাটা রাত সারাটা দিন কান্না কেমন কান্না গালে দাগ করে গেছে না করি না কাটা

আমরা দশজন দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়ে গেলেন এদের ইতিহাস পরে দেখো এরপরও সারাটা রাত আবু বকরের কান্নার আওয়াজ হযরত ওমরের কান্নার আওয়াজ ওসমান রাদিয়াল্লাহু তাআলার জীবনটা কান্নার আওয়াজ নবিজিরাতরের খালিফা হজরত আলির নিয়ান্নাহুতা না নুর কামনার আওয়া কেন এত কান্না করলেন জান্নাতের টিকিট তাদের হাতে রেডি হয়ে গেল বাল রে নবীর উন্নতির দা শাহাবাই কারামের কোনো হাদিস দ্বারা কোনো কথার্ধা তুমি একটা দলিল দেও বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা মঈনুদ্দিন চিশতি মুজাদ্দিদে আলফে সানি যত বড় বড় আল্লাহ আল্লাহ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস دہলবী যত আল্লাহ ওয়ালার নাম তুমি জানো বলো এমন একজন আল্লাহ ওয়ালার নামটা বলো যিনি দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি পেয়েছেন এমন কেউ ছিল না অতএব ভালো করে শুনো সাহাবাই কেন জান্নাতের গ্যারান্টি টিকিট পাওয়ার পরেও কান্না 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 এমন একজন সাহাবি পাবা যার জীবনে কান্নার আওয়াজ নাই এমন একজন আল্লাহ পাবেন না যার কান্নার আওয়াজ নাই কান্না শুধু কান্নার আওয়াজ আবু হানিফা সারারা রাত নামাজ পড়ে কাঁদে ইমাম মালেকের কান্নার আওয়াজ কেমন সিম মালেক হু নবির বড় হাসে মদিনার জমিনের সত্তর বছর জিন্দগি কাটাইলেন কখনো পায়ে জুতা পরেন না কেমন হিনবির হাসে সে হিম মালেক মদিনাথ থেকে মক্কা ও জান্দা করার জন্য যায় না ধয় আমি যদি মদিনার থেকে মক্কায় যাই ফিরিয়া যদি আসতে না পারি আমি মদিনার জমিনে এনতে কাল করতে পারব না আমার দিলের তামান্না আমি নবীর বড় আসে আমার মনটা চায় আমি জিন্দা হালাতে নবীর জমিনে যেমন আছি আমার এনতে কালটাও যেন এই জমিনেই হয় আমার দাফনটাও যেন এই মদিনার নবীর পাশেই হয় মক্কায় গেলে যদি মরিয়া যাই আসতে না পারি আমার সাহাবায় কারণ কাঁদলেন কেন নামাজ তারা ঠিক মতো পড়েন নাই এই ভুলের কারণে রোজাটা ঠিক মতো রাখতে পারেন নাই এই অপরাধের কারণে na na তারা শুধু পাশক্ত নামাজ না এসরাজ বন্ধ নাই আউয়াবিন বন্ধ নাই চাষের নামাজ বন্ধ নাই তাহার যুদ্ধ নাই যুদ্ধের ময়দানে পেছনে নাই সন্তানের হাক আদায়ের বেলায় পেছনে নাই ভাইয়ের হাক আদায়ের বেলায় পেছনে নাই নবীর আদেশ মানার ক্ষেত্রেও দুর্বলতা নাই সব কিছু ঠিক রেখে জান্নাতের গ্যারান্টি সংবাদ পাওয়ার পরেও এরপরেও সারা রাত কান্না কেন একটাই আওয়াজ কান্নার আর কবরে

আমি আপন কর আমার দোকানের সামনে আর সকালবেলা একটা মহিরা আসলো একটা কাপড় নিয়ে বলে ভাই কাপড় ফিরায় নাও টাকা দাও আমি বললাম এরে আম্বাজ এই কাপড়টা কেন দাও বলে বহু আগে নিয়েছি পছন্দ হয় নাই তখন দিল না কেন পাই নাই আমি দিয়ে গেলাম কেন বলে পছন্দ হয় নাই আমি আবু বকরের অন্তরে হাসরের ময়দানে যদি আল্লাহ দাঁড় করায় বলেন এরে আবু বকর আমার জান্নাত পাওয়ার জন্য কি করেছ আল্লাহর কাছে যদি বলি আল্লাহ তোমার জান্নাতার মোহাম্মত পাওয়ার জন্য নামাজ সারি পর্দা সারি নাই রাতের বেলা নামাজ পড়েছি জিকির করেছি কোরআন পড়েছি রে মালি আল্লাহ যদি বলিয়া ফালায় আবু বাকর তোমার নামাজ তোমার রোজা তোমার জিকির তোমার তালাওয়াত ফিরাইয়া নেও আল্লাহ আমার দাও তুমি আর জান্নাত পাবনা আমি যদি বলি আল্লাহ আপনার জান্নাতের मोहब्बतে আপনার मोहब्बतে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম কেন ফিরায় দেন আল্লাহ যদি বলে আবু বকর তোমার নামাজ তোমার রোজা তোমার ইবাদত আমার পছন্দ হয় না

গুণাগার গুলো আল্লাহ বলবেন জাহাজ নাম অপেক্ষা হিসাবটা নেওয়া চাষ করে দেই আল্লাহ তালা মানুষটাকে অর্ডার করবে জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগায় ধরে রাখো এক একটা শিকলের গলায় সত্তর হাজার ফেরেস তারা বেঁধে রাখবে জাহান নামকে ধরে রাখতে পারে না জাহান নাম বিকট আওয়াজ দেয় জাহান নামের আওয়াজে হাসনের বয়দানটা থর থর করে কেঁপে উঠবে আল্লাহর নবী তোমার

এই পানি হলো আমার নবীর উন্নতের গুণাগারের চোখের পানি আমার বান্দা নবীর উন্নতেরা চোখের পানি সেরে গুনার কথা স্মরণ করে তো বা করে ক্ষমা চেস এরে আল্লাহর গুলাম নবীর উন্নতের দল চোখের পানি সেরে জমিনে কাঁদবা কপাল করে যাবে দুনিয়ার জমিনের কান্না হাসরের দিন হাসতে হাসতে জান্নাতে যাইব আর যদি এখন কান্না করতে না পারো অন্ধকার কবরে যদি গুণা দিয়ে আল্লাহর নবী বলেন ওই গুণাগারের কবরের দুই পার্শ্বের বড় চলে রাখবে জাহার নামের আগুনে খবরটা ভরে যাবে তাই বান্দাবর মানে চেট করে ওরে গুডাগরের দল আল্লাহর কাছে খাওয়া চল চোখের বালি সরে থাকবে বড় দানে বানে ঢাকায় একটা পোকার চোখের বালি কাছে ক্ষমা চাও চোখের পানিরা তো দাম এত দাম আল্লার কাছে চোখের পানির এত দাম চাহান্নার যাবে চোখ দুটো বন্ধ করে দেখো যেমন কোন গুণা নাই যে গুণা করি নাই হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত দুটো না পা গুনার কারণে আমার চোখ দুটো না গুনাহের কারণে আমার জিব্বা না পা আল্লাহ তুমি জানো এই ময়দানে কোন বান্দার চোখে পানি আয় আল্লাহ আমার জাহান নামের জন্য কানতেছি রে আল্লাহ টাকার জন্য না বাড়ির জন্য না

توبا فالمذبوحة تلت توبيدا تروع مين الحمد لله رب العالمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكون أن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا

আমরাわざল ফিরি আরসি আর গুনাহ করব নারে আল্লাহ আগুল্লাহ এর কাছে যাব আর হাত দিয়া গুনাহ কাজ করব না জবান এর দ্বারা গুনাহ এর কাছে না চোখের দ্বারা গুনাহ করব না পায়ের দ্বারা গুনাহ করব না অন্তর দ্বারা গুনার পরিকল্পনা করব নারে আল্লাহ আপনার দরজায় হাজির আমরা সবাই ভিক্ষুকের মতো হাত তুলেছি

কত জীব কত ব্যবসায়ী কত শ্রমিক কত ছাত্র জীবেরা হাত তুলেছে আয় আল্লাহ কত দোকানওয়ালা ভাই আপনার দরজায় মন কইলে যায় নকি বলতেছে রে আল্লাহ বিশ্বনবী দা জানি দা হাবু গবু খায়া হাত তুলেছে আর আল্লাকে যেন মা হারাইয়া হাত তুলেছে কে যেন বাবাকে হারায়া একদিনের মতো হাত তুলেছে কে যেন ভাই ফোন হারায়া হাত তুলেছে কে যেন মিস্ত্রি হারার ব্যথা না হাত তুলেছে কে যেন সন্তান ধারানোর ব্যথা নিয়ে হাত তুলেছে আর আল্লাকে যেন অভাবে পরে হাত তুলেছে কে যেন ঋণগ্রস্ত হয়ে হাত তুলেছেন কে যেন অসুস্থ হয়ে আপনার দরবারে সেভার জন্য হাত তুলেছে আয় আল্লাহ আপনি সকলের অন্তরের খবর জানেন কাউকে খালি ফিরা দিয়ে নারে আল্লাহ নবীজির মহাব্বতে মোনাজাত কবুল করে নেন সারা দুনিয়া শান্তি দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় আল্লাহ ইসলামের জন্য দেশ রক্ষার জন্য যারা জীবন দিল মাফ করে দেন ইসলামের বেলারওয়ালা মোনাফের থেকে হেফাজত করে নন্দ নবীজির ওয়ালা আমলি জিন্দিগি দান করে নন্দ আয়াল্লাহ নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দিগি দান করে নন্দ গুনাহের কারণে তিনটা পাথর চোখে পানি না

যত সাথে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ নবীর সুন্নাত ওয়ালা जिंदगी দান করেন আল্লাহ কামাই বুঝি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন আল্লাহ আয় আল্লাহ উলামায়ে কেরামের আমীন কবুল করেন নেন সাদাদারি ওয়ালা হাদিস অবের কবুল করেন ব্যবসায়ী শ্রমিক চাকরি জীবীদের আমি কবুল করে নেন আর আল্লাহ শ্রমিকদের যুবকদের আমি কবুল করে নেন মাদ্রাসার ছাত্র ভাইদের আমি কবুল করে নেন পর্দার আলামের মা বোনদের আমি কবুল করে নেন আর আল্লাহ কাউকে খালি বিদায় দিয়ে দিলাম সায়তানের ধোকায় গুনা করেছি আর গুনা করবো না নকশের ঝোকাই করে গুনা করেছি আর গুনা করব না রে আজলা দয়া করে নাফ করে দেয় আপনি যদি ক্ষমা না করেন টক্ফার নামটা কেন রাখলে রহমান নামটা কেন রাখলে আজলা কত বড় বড় বেইমান কেউ তো ক্ষমা করে দিয়েছে আমরা তো রাত খারাপ করে না মহাব্বাকে মাফ করে দেন আল্লাহ নবীজির সুন্নাতে আমল জিন্দেগি দান করে দেন আল্লাহ আয় আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে আয় আল্লাহ এলাকার ঘরে ঘরে হেদায়েতের বাতি জ্বালায়া দেন সবার সিনায় হেদায়েতের নূর হেদায়তের নূর দান করেন আল্লাহ সবার সিনায় হেদায়তের নূর দান করেন আল্লাহ আহলে হক আল্লাহ ওয়ালার বন্ধু বানায় দেন আল্লাহ আহলে হক আল্লাহ ওয়ালার বন্ধু বানায় দেন আল্লাহ আয় আল্লাহ ইসলামের ব্যানার ওয়ালা মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ ইসলামের ব্যানার ওয়ালা মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ

দাঁতের গুনাহের থেকে হেফাজত করে নিলো আর আমরা সবার আমি কবুল করে নে নদীজীর মহাত্মতে আমাকে মহাদ করে জানলো আর আমরা ঢাকাতে মাদ্রাসার রাত্ন করে কবুল করে না মাদ্রাসা ঘরের গাছ লেখাই লেখা থেকে পড়ায় ওজনের ব্যবস্থা করে দেন

তাইকুলার গিলা ধরে লাপ্তাইক লাপ্তাই খলা তৌফিক দান করে লম্ নবীন রাউ জাইগিয়া তৌফিক দান করে লম্লাহ আল্লাহ লফিজির সাথে ঘুমের ঘরে মোলাকাত করা দে ঘুমের ঘরে নফিজির সাথে মোলাকাত করা দেয় নফিজির সূর্যতের আহুলের আগ্রহ বাড়ায় দেয়

وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين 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 برحمتك يا أرحم الراحمين